প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। জীবন বীমা কর্পোরেশন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটি দু হাজার বাইশ সালে আরও একবার প্রকাশ করা হয়েছিল। তো তখন যাদের আবেদন করা আছে তাদের নতুন করে এই আবেদনটি করার প্রয়োজন নেই। তো এই আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা সব বিস্তারিত আলোচনা এই ভিডিও পাবেন। তো চলেন কথা বেশি না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। জীবন বীমা কর্পোরেশন নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সহকারী ম্যানেজার পদের নাম সহকারী ম্যানেজার, গ্রেড হচ্ছে নবম, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা উনষাটটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হলে এই আবেদনটি আপনি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ে একাম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সম্মান সহ দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি। তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসায়, প্রশাসন, বাণিজ্য বিষয়ে ডিগ্রি প্রাপ্ত অগ্রাধিকার পাবেন। চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি, তিন বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি সমতুল্য হিসেবে গণ্য হবে। আবেদনটি আপনার করতে হলে এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার সরাসরি ওখান থেকে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদনে আপনাদের ফি পরিশোধ করতে হবে হচ্ছে দুইশো তেইশ দুইশো টাকা, ছয় থেকে সাত টাকা কাটবে। মোটা মোটাই আপনার ফোনে টেলিটক সিমে দুইশো তিরিশ টাকা আপনি রাখলে পারে এই ফিটা পরিশোধ করতে পারবেন। তো আবেদনটি শুরুর তারিখ হচ্ছে সতেরো দুই দু হাজার পঁচিশ খ্রিস্ট থেকে সকাল দশ ঘটিকা হতে এবং শেষ তারিখ হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এবং আবেদনটি সম্পূর্ণ হওয়ার এস এম এস দেওয়ার যে এস এম এস আপনি কিভাবে দেবেন এটি আমি আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি। এখানে দেখেন, প্রথমে জে বিসি স্পেস আপনার ওই আবেদনের আইডিটা দেবেন, তারপর ষোলো হাজার দুশো বাইশে সেন্ড করবেন, ফিতে আপনি একটি পিন পাবেন। তারপরে আবার আপনি তারপরে দিবেন আপনি হচ্ছে জে বিজি লিখে স্পেস এস ইএস লিখবেন, তারপরে পিন নাম্বারটা বসাই ষোলো হাজার দুশো বাইশে সেন্ড করলে পারে আপনার ফিটা পরিশোধ হয়ে যাবে।